আসসালামু আলাইকুম, আমি Mashrar's Fashion থেকে আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেক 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 তানাবানা কালেকশন শাড়ি নিয়ে আমরা মানে হাজির হয়েছি। এগুলো সব আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। আগেগুলো স্টক হয়ে যাওয়ার কারণে আপনারা অনেকেই চাচ্ছিলেন এই শাড়িগুলো আমাদের কাছে, এগুলো আপনাদের জন্য আবার আমরা রিস্টক করতে পেরেছি। যার যে কালারগুলো লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজ ইনবক্স করুন। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা, এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে খুব সুন্দর করে গোল্ডেনের মধ্যে মেরুনের মধ্যে খুব গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক করা। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কি সুন্দর করে স্টোন দেওয়া আছে। এই হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে ব্লাউজ পিস। যার যা লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করবেন। প্রত্যেক দিন এই তানাবানা কালেকশনের মোট ছয়টা কালার আছে। এই হচ্ছে ব্লু কালার। এই যে দেখেন খুবই সুন্দর করে একদম রিয়েল স্টোনের, এই যে দেখছেন আমি হাত দিয়ে দিচ্ছি তাও উঠতেছে না, একদম খুবই সুন্দর রিয়েল স্টোনের। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে ব্লাউজ পিস। যার যেটা লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করুন। এই হচ্ছে রেড কালারের মধ্যে, দেখুন রেড কালারটাও খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে ব্লাউজ পিস। যার যেটা লাগবে নাম ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করুন। এই হচ্ছে কলিজা কালার, মেরুন কালারের মধ্যে কলিজা কালার। এই হচ্ছে আঁচলটা, আঁচলে সুন্দর করে টার্সেল করা আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো আঁচলটা স্টোন ওয়ার্ক করা। এই যে হচ্ছে ব্লাউজ পিসটা। এই হচ্ছে সবুজ কালার। সবুজ কালারটা আমাদের আল্লাহর রহমতে অনেক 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 সেল হয়েছে। এই কালারটা আমরা দিয়েই মনে করেন একদম ইয়া করতে পারতেছিলাম না, এগুলো অনেক সেল হয়েছে আমাদের। তানাবানা একদম আমাদের অনেক সেল হয়েছে। এই যে হচ্ছে আঁচলটা, সবুজ কালারটা আর লাল কালারটা, পার্পেল কালারটা, এই তিনটা কালার আমাদের অনেক মানে অনেক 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 মানে একদম সেল হয়েছে। এই হচ্ছে পার্পেল কালারটা, এই পার্পেল কালারটাও যার যা লাগবেন, মানে আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন জানতেছি না, এই কালারগুলো এরকম একটু লাইট টাইপেরই হয়, খুবই সোবার কালার। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ এই যে আমাদের পেজ ইনবক্স করুন। প্রাইস হচ্ছে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে তানাবানা, এগুলো হচ্ছে আঠাইশশো টাকা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ ইনবক্স করুন। এই যে হচ্ছে এটা টার্সেল করা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যেটা লাগবে আমাদের পেজ ইনবক্স করবেন। দেখেন কি কতগুলো আপনাদের জন্য আমরা পুরা তানাবানা একটা মানে গোডাউন নিয়ে চলে এসেছি। এই যে দেখেন কত কত মাল, এই যে দেখছেন এগুলো সবই তানাবানা, মানে শুধু আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, যার যা লাগবে নাম ফোন নাম্বার সঙ্গে পেজ ইনবক্স করুন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি আমাদের একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সবাই আমাদের যার যা লাগবে আমাদের পেজ ইনবক্স করবেন। ধন্যবাদ।